এটা ডো নোয়াট ল্যান্ডোন আর্ট এগুলো তো এইগুলোতে আমাদের পুরো জানুয়ারি মাস আপনাদের জন্য হাফ প্রাইস হাফ প্রাইস ফিফটি পার্সেন্ট অফ আসসালামু আলাইকুম সাউথ আমরা স্পাইস আর্ট নতুন আজকে একটা ব্রাঞ্চ খুলছি ব্রাঞ্চটা আপনার আজকে তাকে পুরো মাস অফার থাকব আর কি তো আপনারা ইনশিয়াল লাইভ আমরা এই ব্রাঞ্চও আপনারা খানিটা টেস্ট করবা দেখবা আপনারা তো অলরেডি আমরা খানিটা খুব পছন্দ করুন আর আপনি তো রিকোয়েস্টে সাউথেনর আমরা কমিউনিটির মানুষের অনেক রিকোয়েস্ট আছে ও রিকোয়েস্টের কারণে আমার পার্টনার বরকত ইয়ে কলচন ব্রাঞ্চটা তো আপনারা আইবা তার দেখবা এবং আপনারা সাপোর্ট দিবা আমরা ইনশাল্লাহ আজকে আমরা বারো তারিখে তাদের জন্য স্পাইস হার্ট ব্রাঞ্চ ওপেন করে দিছি ফুল জানুয়ারি মাস তাদের জন্য হাফ প্রাইস থাকবে তারা সবাই হাফ প্রাইস পাবে এবং স্পাইস খাবার উপভোগ করবে আমরা আশা রাখি আমাদের সাফকরা ডোনার নাগা উইংস নাগা ডোনার এবং চিকেন ডোনার গ্রিল চিকেন চিকেন বার্গার কোয়াটা পাউন্ডার স্মাশ বার্গার এগুলি সবাই আপনারা হাফ প্রাইসে পাবেন আসবেন এবং আমাদের খাবার উপভোগ করবেন অফার ফুল জানুয়ারি মাস হাফ প্রাইস এভরিথিং হ্যাঁ এই ফ্রেশ চিকেন ডোনার চিকেন ডোনার আপনারা পাবেন আমাদের এখানে স্পাইস আসে স্পেশাল চিকেন ডোনার স্পেশাল ল্যাম ডোনার গ্রিল চিকেন গ্রিল উইংস এসব এখানে ফ্রেশলি বানানো হয় আপনারা সবাই এখানে পাবেন এগুলি খাবেন আই আমাদের অ্যাড্রেসটা হয়েছে ওয়ান ফোর ফোর সাহাটন রোড এস এস টু ফাইভ ই আর হাট দুই হাজার পাঁচ সনে শুরু করে এখন অল অলমোস্ট ব্রাঞ্চ চলতেছে তো এটা হচ্ছে ওয়ান ফোর আমরা অনেকদিন যাবত আমরা সাউথ এন্ডে কাস্টমারদের কাছ থেকে অনুরোধ শুনতেছি তারা বলতেছে যে আপনারা সাউথ এন্ডে একটা ব্রাঞ্চ করেন আমাদের কষ্ট করে লন্ডনে যেতে হয় তো সাউথ ইন্ডবাসীদের কথা চিন্তা করে আমরা অনেকদিন যাবৎ এখানে একটা নাইস লোকেশান খুঁজতেছিলাম এবং ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আমরা পেয়ে গেলাম শেষ পর্যন্ত এবং আমরা স্পাইস টেন এটা আমাদের আই থিঙ্কটি থ্রি ফিফটি থ্রি ব্রাঞ্চ সো আমরা খুলে এখানে ওপেন করে এখানে অনেক সাড়া পাচ্ছি এখানে আমাদের স্পেশালিটি হচ্ছে আমাদের মেনলি ডনার কাবাব উইংস নাগা উইংস ডোনার বিরিয়ানি এগুলো আমাদের মানে ফেমাস কারণ হলে আমাদের যে সস্তা মেড করি আমাদের আমাদের নিজস্ব তৈরি করা নিজস্ব নিজস্ব প্ল্যানে আমরা এগুলো তৈরি করি এবং আমাদের শস্যগুলো আমাদের অনেকগুলো আইটেম যায় এবং এই শসটা আর কেউ বানাতে পারে না যে শুধু আমরাই বানাতে পারি এবং এই জন্যই আমাদের খানে অন্যদের তুলনায় অনেক ডিফারেন্ট এবং আমাদের টেস্ট আমাদের স্পাইসার যেখানে যাবেন সেখানে আপনার খাওয়ার মতো উপযোগী ফুড থাকে এবং খুবই টেস্টি ফুড থাকে যার জন্য আমাদের কাস্টমার আমাদের খানি ভালো পায় এবং যেখানেই আমরা করি কাস্টমার আমাদেরকে প্রচুর সাপোর্ট দেব প্রত্যেক এরিয়ার যে কাস্টমার যেখানে আসে আজকে আমরা এখানে সাউথে আসছি সাউথে আসার আগে আমাদের অনেকগুলো মানে আপনার রিকোয়েস্ট ছিল আজকে আমাদের রিকোয়েস্ট কমপ্লিট হয়ে গেছে আমাদের বকটবাই এখানে আজকে ওপেন করছে এবং এটার জন্য আশা করি উত্তর এলাকার সাউথ সাউথ যে কাস্টমারগুলো আছে তারা লন্ডনে যায় লন্ডনে গিয়ে খানি নিয়ে আসে এখন তারা এগুলো আমার সাথে আমাদের সাথে অনেকে কথাবার্তা হয়েছে তারা অনেক হ্যাপি যে তারা সাউথেন্ডে একটা সব সবাইসেস স্পাইসার এবং এখান থেকে তারা এখন খানি উপভোগ করে